আচ্ছা, আর মাত্র কিছুদিন পরে কিন্তু ভোটার SIR প্রসেস কিন্তু শুরু হতে চলেছে। তার আগে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু নির্বাচন কমিশন অলরেডি ম্যাপিং প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছে। ম্যাপিং ইয়ানি ম্যাচিং প্রক্রিয়া। এতে অবশ্য জানতে দরকার যে ম্যাচিং প্রক্রিয়ার সঙ্গে প্রত্যেক ভোটারদের সঙ্গে অত মিল অবশ্যই আসা দরকার। আর সেখানটা কিন্তু দু হাজার দু সালের অবশ্য ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালের অবশ্য ভোটার লিস্টের সঙ্গে ম্যাপিং প্রক্রিয়া, ম্যাচিং প্রক্রিয়া প্রত্যেক জেলায় জেলায় কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে অবশ্য দেখতে পাচ্ছেন এমনই অবশ্য সাত থেকে আটখানা জেলার ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেখানটা কিন্তু অনেক অনেক জেলার নাম কিন্তু এখানটা উঠে এসেছে, আর সেই তথ্য কিন্তু অলরেডি নির্বাচন কমিশনে কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। এরকমই কিন্তু অবশ্য প্রত্যেক জেলায়, চাই অবশ্য বাইশ থেকে তেইশ খানা চব্বিশ খানা জেলা আছে পশ্চিমবঙ্গে, প্রত্যেক জেলায় কিন্তু ম্যাপিং প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হবে। তারপরে কিন্তু বাংলায় SIR কিন্তু শুরু হতে চলেছে। এই ম্যাপিং প্রক্রিয়ার মাধ্যম থেকে কিন্তু প্রত্যেক লিগেল ভোটার অবশ্য নাম উঠে আসবে। আর সেখানটায় দু হাজার দু সালের যে অবশ্য ভোটার লিস্টে আছি, সেই ভোটার লিস্টের সঙ্গে কিন্তু দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের সঙ্গে স্ট্রংলি অবশ্য ম্যাচিংয়ের প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে। আর সেই কাজ কিন্তু অলরেডি নির্বাচন কমিশন কন্টিনিউ কিন্তু করছে। আর সেটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু অলরেডি SIR প্রসেস কিন্তু শুরু হবে। কোন কোন জেলায় অবশ্য ম্যাপিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, ম্যাপিং প্রক্রিয়ার টোটাল বৈশিষ্ট্য কি, আর ম্যাপিং প্রক্রিয়ার সঙ্গে ম্যাচিং প্রক্রিয়ার সঙ্গে কোন কোন পদ্ধতি অবশ্য আছে, এতে অবশ্য পশ্চিমবঙ্গে কতটা অবশ্য বেটার কোনো কোনো কাজ হতে চলেছে, সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করবে। এটা প্রত্যেককে শেয়ার করে দেবেন। তো চলুন, তথ্যের জন্য অবশ্য ম্যাপিং এর যে তথ্য আপলোড কিন্তু শুরু হয়ে গেছে। ভোটার SIR যে অলরেডি সমস্ত চেক আউট কিন্তু চলছে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের দু হাজার দু সালের অবশ্য ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার লিস্টের সঙ্গে ম্যাপিং বা ম্যাপিং হওয়া অর্থাৎ ম্যাচিংয়ের যে প্রক্রিয়া অলরেডি চেক আউট করছে যে দু হাজার দু সালের অবশ্য লিস্টের সঙ্গে যে লিস্টের নামের সঙ্গে দু হাজার পঁচিশের অবশ্য লিস্টের নামের সঙ্গে যে ম্যাচিং প্রক্রিয়া কিন্তু অলরেডি প্রত্যেক জেলায় জেলায় কিন্তু চলছে, ম্যাপিং প্রক্রিয়া চলছে। আর সেটা কিন্তু তথ্য কিন্তু অলরেডি ওয়েবসাইটে আপলোড করার তার সময় চলে এসেছে যে এই এই প্রক্রিয়ার তথ্য অবশ্য ওয়েবসাইটে আপলোড হবে। তো কোন কোন জেলায় কতটা অবশ্য ম্যাচিং হচ্ছে, ম্যাপিং হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার লিস্টের সমস্ত তথ্য কিন্তু অবশ্য ভিডিওর মধ্যে ডিসকাস করবো। ওকে, যে দেখতে পাচ্ছেন আর্টিকেলে কিন্তু উঠে এসেছে ম্যাপিংয়ের তথ্য আপলোড শুরু। ওকে, ম্যাপিংয়ের তথ্য অলরেডি কিন্তু আপলোড শুরু। আর এটা কিন্তু অবশ্য আনন্দবাজার পত্রিকা কিন্তু অবশ্য প্রকাশিত হয়েছে। আপলোড শুরু, এখনো পর্যন্ত উত্তর চব্বিশ পরগনায় পঁয়তাল্লিশ শতাংশের মতো মিল রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় পঞ্চাশ পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ অবশ্য মিল রয়েছে। এই যে ম্যাচিং প্রক্রিয়া যে কোন জেলায় কতটা অবশ্য ম্যাচিং আসছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশে ভোটার লিস্টের সঙ্গে, সে ম্যাচিং প্রক্রিয়া কতটা অবশ্য হয়েছে, কোন।